হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন আগে আমি এবং আমার বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আসলে দুজনের কেউ জানতাম না যে এই রাস্তার দৃশ্য এত সুন্দর, তাই ভাবলাম আপনাদের সাথে ওই সুন্দর দৃশ্যটি শেয়ার করি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশে সারি সারি গাছ, সবুজে ঘেরা, আর মাঝখান দিয়ে আমরা চলছি। এই রাস্তার সামনে আরও কিছু সুন্দর দৃশ্য রয়েছে যা আপনারা দেখতে পারবেন। যেমনটি নওগাঁর ঘুঘুডাঙ্গায় রাস্তার দুপাশে সারি সারি তালগাছ রয়েছে, এখানেও রাস্তার দুপাশে সারি সারি তালগাছ এবং মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। চাইলে আপনারাও এখানে আসতে পারেন, নওগাঁর ঘুঘুডাঙ্গার ফিল এখানে নিতে পারেন। এই রাস্তার লোকেশান আসলে খুব বেশি দূরে না, এটা কাহালুর পাঁচপীর থেকে দুর্গাপুর দেওগ্রামের রাস্তা। আপনারা অবশ্যই আসবেন, এই রাস্তা ভিজিট করবেন, দেখবেন এবং এই রাস্তার সৌন্দর্য উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।